সবাই মিলে প্রতিরোধ গড়ি, মানব পাচার রুখতে এগিয়ে আসি প্রতিপাদ্যকে সামনে রেখে ইউরোপিয়ান ইউনিয়ন ও ব্র্যাকের যৌথ অর্থায়নে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম কর্তৃক বাস্তবায়িত Improve Sustainable Reintegration of Bangladeshi Returnee Migrant Workers প্রত্যাশা 2 প্রকল্পের অধীনে নিরাপদ অভিবাসন ও বিদেশ ফেরতদের পুনরেকত্রীকরণ বিষয়ক জেলা অ্যাডভোকেসি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে এ কর্মসূচি আয়োজিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায়ের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিনব্যাপী কর্মশালা উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা রোজিনা আক্তার, সিরাজগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের deputy civil surgeon doctor আফাম উবায়দুল ইসলাম সহ আরও অনেকে। এছাড়াও কর্মশালায় বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মী, বিদেশ ফেরত ব্যক্তি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।